কমার্শিয়াল ইম্পোর্টার বা বাণিজ্যিক আমদানিকারকরা কিভাবে অনলাইনের মাধ্যমে ভ্যাট রিটার্ন দাখিল করবে সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো কমার্শিয়াল ইম্পোর্টারেরা অনলাইনে ভ্যাট রিটার্ন দাখিলের জন্য প্রথমে তাদেরকে ভ্যাটের যে নির্ধারিত ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে তারা প্রবেশ করবে। প্রবেশ করার পরবর্তীতে তাদের যে ওয়েবসাইটের ভ্যাটের যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি রয়েছে সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি তারা দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবে। তো লগ ইন বাটনে ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পরবর্তীতে লগ ইন বাটনে ক্লিক করার পরবর্তীতে তারা নতুন আরেকটি ইন্টারফেস পাবে, যেটি হচ্ছে ভ্যাটের মূল ওয়েবসাইট। তো সেখানে গিয়ে ডান পাশে থেকে আপনাদের প্রতিষ্ঠানের তথ্যটি এখানে সিলেক্ট করে দিতে হবে। এর পরবর্তীতে ফাইলিং অব্লিগেশন এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরবর্তীতে এখানে মূসক নাইন পয়েন্ট ওয়ান ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মে ক্লিক করতে হবে। ক্লিক করার পরবর্তীতে আপনারা নতুন আরেকটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ফর্মটি মূসক নাইন পয়েন্ট ওয়ান এবং কোন মাসের জন্য এই রিটার্নটি দিতে চাচ্ছেন সেই মাসটি এখান থেকে আপনারা ট্যাক্স পিরিয়ডটি সিলেক্ট করে দিতে হবে। তো এখানে মূল ফর্মে সাব ফর্ম ফোরে আপনাদের কিন্তু যে পরিমাণ পণ্য বিক্রি করেছেন সে সমস্ত সেলসের তথ্যগুলো এখানে দিতে হবে। এর জন্য অ্যাড বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরবর্তীতে আপনারা এখানে প্রথমে যে কাজটি করতে হবে, আপনারা যে পণ্যটি বিক্রি করতে করেন সেই পণ্যের এইচএস কোডের ভিত্তিতে এইচএস কোডটি এখানে ইনপুট দিতে হবে। ইনপুট দেওয়ার ফলে আপনারা আপনাদের সেই পণ্যের ডিটেলস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আমরা যে পণ্যটি বিক্রি করি সেই পণ্যের এইচএস কোড দিয়ে আমরা সার্চ বাটনে ক্লিক করলাম এবং সেই পণ্যটি আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরবর্তীতে আমাদেরকে সেই পণ্যের কিন্তু নামটি এখানে লিখে দিতে হবে, যে পণ্যটি আমরা সেল করি বা আমাদের প্রতিষ্ঠান যে পণ্যটি সেল করে, একই সাথে কি পরিমাণ সেল করা হয়েছে ওই নির্ধারিত মাসে সেই ভ্যালুটি আমরা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরবর্তীতে আমাদের এখানের ফর্মের কাজ শেষ। এর পরবর্তীতে আমরা আবার মূল ফর্মে চলে যাব, মূসক নাইন পয়েন্ট ওয়ান মূল ফর্মে চলে যাব। এর পরবর্তীতে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে ইম্পোর্টের তথ্য অর্থাৎ আমদানির তথ্যগুলো দিতে হবে। এর জন্য আমাদের সাবফর্ম পনেরোতে আমরা ইম্পোর্টের তথ্যটি দেব। তো এই সাবফর্ম পনেরোতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আমরা অ্যাড ফর্মে গিয়ে নতুন আরেকটি ফর্ম ওপেন করব। সেখানে গিয়ে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা যে ইম্পোর্ট করি সেই ইম্পোর্টের বিল অফ এন্ট্রির তথ্যটি দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের তিনটি বিল অফ এন্ট্রির কিন্তু ইনফরমেশন আছে। এর মধ্যে আমরা নির্ধারিত যেই বিল অফ এন্ট্রির বিপরীতে এই সেলটি হয়েছে সেই বিল অফ এন্ট্রির তথ্যটি আমরা এখানে সিলেক্ট করে দিলাম। এখানে অটোমেটিকলি কিন্তু এই বিল অফ এন্ট্রির বিপরীতে যে সমস্ত ট্যাক্স বা অন্যান্য তথ্য আমরা ইতিমধ্যে করেছি সব তথ্য এখানে অটোমেটিকলি চলে আসে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পনেরো সাব ফর্মে আমরা যে বিল অফ এন্ট্রির মাধ্যমে যে পরিমাণ টাকা ভ্যাট ইতিমধ্যে প্রদান করেছি সেই তথ্যটি আছে। কিন্তু আমরা যে মূল্যে পণ্যটি বাংলাদেশে এনেছি তার থেকে তো অবশ্যই বর্ধিত মূল্যে বাংলাদেশে বিক্রি করেছি, সেই বর্ধিত মূল্যের উপর কিন্তু আমাদেরকে আবার ভ্যাট দিতে হবে। তো সেই ভ্যাটটি দিলে সেটি আমরা যখন ট্রেজারি করব সেই ট্রেজারির তথ্যটি কিন্তু আমাদেরকে এখানে সংযুক্ত করতে হবে। সেটি আটান্ন ফর্ম আটান্ন সাব ফর্মের মাধ্যমে সেই তথ্যটি সংযুক্ত করতে হবে এবং এর জন্য আমরা যথারীতি আটান্ন ফর্মে যাব এবং অ্যাড ফর্মে ক্লিক করব। অ্যাড ফর্মে ক্লিক করার পরবর্তীতে আমরা যে ট্রেজারি চালান করেছি সেই ট্রেজারি চালানের নম্বরটি এখানে দিতে হবে। একই সাথে কোন ব্যাংকে আমরা ট্রেজারি চালানটি করেছি সেই ব্যাংকের নামটি এখান থেকে আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। আমরা এই ট্রেজারিটি সোনালী ব্যাংকে করেছি এবং কোন ব্রাঞ্চে, সোনালী ব্যাংকের কোন ব্রাঞ্চে করেছি সেই তথ্যটি আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। তো এর পরবর্তীতে আমরা আবার মূসক নাইন পয়েন্ট ওয়ান ফর্মে, মূল ফর্মে ফিরে যাব। তো সেখানে গিয়ে আমরা সমস্ত তথ্যগুলো দেখব যে আমাদের সমস্ত তথ্যগুলো যথাযথভাবে ইনপুট দেওয়া হয়েছে কিনা। সমস্ত তথ্যগুলো যদি যথাযথ হয় এখানে আমরা টিক মার্ক করব। এর পরবর্তীতে আমাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো সেগুলো আমরা অ্যাটাচমেন্ট করে দিতে হবে। এর মধ্যে আমাদের মূসক six point two point one অর্থাৎ আমরা যে ক্রয় বিক্রয় যে আমাদের খাতাটি রয়েছে যেটি আমরা মেনটেন করি সেই খাতার ছবিটি আমরা এখানে দিয়ে দিব। একই সাথে আমরা যে ট্রেজারি চালানটি করেছি সেই ট্রেজারি চালানের কপিটি এখানে ছবি তুলে সেই ট্রেজারি চালানের কপিটিও কিন্তু আমাদেরকে এখানে ইনপুট করে দিতে হবে। তো আর যদি আপনাদের অন্য কোনো কাগজপত্র থাকে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে কিন্তু অ্যাটাচমেন্টে সংযুক্ত করে দিতে পারেন এই ট্যাক্স ভ্যাট রিটার্নের সাথে। তো সব কিছু হয়ে যাওয়ার পরবর্তীতে আপনারা যদি কনফার্ম থাকেন যে সব কিছু যথাযথ আছে, এর পরবর্তীতে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পরে কনফার্মেশনে ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতেই কিন্তু আমাদের এই ভ্যাট রিটার্নটি অর্থাৎ যারা কমার্শিয়াল ইম্পোর্টার রয়েছে তাদের ভ্যাট রিটার্নটি সাকসেসফুলি কিন্তু সাবমিট হবে। তো এই বিষয় নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদেরকে ফোন করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।